প্রশ্নে বলা আছে বার্ষিক ৫% হারে ৭৫০ টাকার ৪ বছরের মুনাফা বা সুদ কত? মুনাফা বা সুদ যদি কখনো প্রশ্নে চায় তাহলে সেটা আমরা যেভাবে করব সেটা হচ্ছে আমরা জানি এখানে দেওয়া আছে পি অর্থাৎ আসল হচ্ছে ৭৫০ টাকা, এন মানে হচ্ছে বছর ৪ বছর, আর অর্থাৎ হার হচ্ছে ৫%। ওকে, ৫% মানে আমরা জানি হচ্ছে ৫/১০০, ঠিক আছে, ৫/১০০। তো এখন আমাদের চাইছি হচ্ছে ইন্টারেস্ট অর্থাৎ আই চাইছি, সেক্ষেত্রে I equal to what? তো আমরা জানি যে I equal to PRN অর্থাৎ PRN by হচ্ছে ১০০। তো আমরা এবার মানগুলো বসাবো। পি এর মান হচ্ছে ৭৫০ আর এন এর মান হচ্ছে ৪ আর আর এর মান অর্থাৎ হার হচ্ছে ৫%, ঠিক আছে। তো ৫% যেহেতু সেহেতু পার্সেন্টেজটা নিচে ১০০, ঠিক আছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি পাবো হচ্ছে ১৫০, অর্থাৎ এই গ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। অর্থাৎ বার্ষিক ৫% হারে ৭৫০ টাকার ৪ বছরের মুনাফা বা সুদ হবে ১৫০ টাকা, অর্থাৎ গ নম্বরটি রাইট অ্যান্সার। যেমন দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা আছে, যে শতকরা বার্ষিক ৯ টাকা সুদে ৫০ টাকার ২ বছরের সুদ কত, ঠিক আছে। তো আমরা যদি এই ৯-এর সাথে ৫০-এর গুণ করি, ৫০-এর গুণ এর সাথে যদি আমরা ২ গুণ করি, ঠিক আছে, অর্থাৎ ৯ গুণন ৫০ গুণন ২ বাই হচ্ছে যদি ১০০ করি, ঠিক আছে, ১০০। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি ২ 2 কাটা হবে তাহলে ৯, রাইট অ্যান্সার হচ্ছে গ নম্বরটি, অর্থাৎ ৯ টাকা হবে সুদ। ওকে, এ প্রশ্ন বলছে শতকরা বার্ষিক সুদের হার ৭ টাকা অর্থাৎ ৭%, ঠিক আছে। তো ৬৫০ টাকার ৬ বছরের সুদ কত? তো ঠিক একইভাবে আমরা ৭-এর সাথে যদি ৬৫০ এবং ৬৫০-এর সাথে যদি ৬-এর গুণ করি আর শেষে যদি ১০০ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা সঠিক অ্যান্সার পাবো এবং এটির অ্যান্সার পাবো আমরা হচ্ছে ২৭৩, অর্থাৎ খ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। তো আমার এই শর্টকাট নিয়মটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই ৪ নম্বর প্রশ্নের অ্যান্সারটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে।